जो सर्विस देते से के अल्लाह देवायते से के अल्लाह ها কয়টা ক্যামেরা দিয়া দেখেন বলেন এটা কয়টা ক্যামেরা দিয়া देखतेছে আমাকে কয়টা ক্যামেরা আরে বলেন না একটার ভিতরে কয়টা একটা দিয়া আপনি চৌকে তো 13 কোটি ক্যামেরা वाह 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 দুই চৌকে 26 কোটি ক্যামেরা আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন এক ক্যাবেলের লোকে তেরো কোটি কে জোড়ে নেয় তেরো কোটির জন্য তেরো কোটি তার শুধু জাগা ব্যবহার করছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জাগা দিয়ে পিছনে নিয়ে গেছে আবার একটা তারের সাথে আরেকটা দেন না দুই তার একসাথে লাগলে ফায়ার হবে দেখেন না বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরা ওঠে এরকম ফায়ার হবে জোলা যাবে যাবে আপনি সব উল্টা দেখবেন মাটি দেখবেন মাকাশ মাথার উপরে আর আকাশ দেখবেন নিচে সব উল্টা যাবে সার্ভিস দিতেছে অস্তিত্ব দিছেন সাজায়ও দিছেন আবার শুধু সাজায়া দেন নাই মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত লালন পালনের দায়িত্ব সার্ভিস দিতেছেন সার্ভিস চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছেন দেখাম একটা যদি আপনি বোঝেন এটা কেমন সার্ভিস নাককে লাগায়া দিছে তুই সার্ভিস দিবি যেটা খাক আর পান করুক মুখের কাছে নিতে দেরি তুই গ্রাম সংজ্ঞা বইলা দিবি এটা ভিতরে যাবে কি যাবে না এটাও সার্ভিস সার্ভিস না আস্তে আস্তে আওয়াজ না সার্ভিস না হ্যাঁ যদি এটা প্যাথোলজি সেন্টার থেকে করাইতে হতো আরে বলেন না যদি ইউনিভার্সিটি থেকে করাইতে হতো তাহলে আপনার সিরিয়াল কখন হইত আপনি সিরিয়াল কখন পান করার জন্য কেননা আপনি তো পান করতে পারতেছেন না গ্রাম তো জানেন না কিরকম সার্ভিস দিতেছে নাক যেটাই মুখের কাছে নিবে ভিতরে নেওয়ার জন্য তুমি সার্ভিস দিবে গ্রান ঠিক আছে কিনা দ্বিতীয় সার্ভিস দিতেছে জিব্বা যেটাই তোমার সাথে টাচ করাবে ওটাকে তুমি সাত বইলা দিবা ঠিক আছে কিনা সার্ভিস জিব্বা সাদ দেখা বলে ঠিক আছে কিনা সার্ভিস দিতেছে যদি এই সার্ভিস ইউনিভার্সিটিতে আনতে হইতো প্যাথোলজি সেন্টার থেকে আনতে হইত আপনি অফিসে বসতেন না সিরিয়ালে বসতেন কোন জায়গায় বসতেন দোকানে হাটে বাজারে একটু ভাবেন দেমাক দিয়া কাজে দিবে কিন্তু আল্লাহ সার্ভিস দিতেছে জিব্বা দিয়া টাচ করলি তুই সাত গুলা দিবি মুখের কাছে নীলি নাককে বলছে গ্রাম বুলা দিবি আবার দাঁত দিয়া সার্ভিস দিতেছে শুধু চাবানের সার্ভিস না দাঁতকে বলছে পাথর গেল কিনা প্রথম কামড়ই বলে দিব সত্য তো জিব্বাকে আবার বলছে শুধু সাদের সার্ভিস দিলে চলবে না এটার ভিতরে কোন জাতীয় জিনিস ঢুকলো কিনা এই সার্ভিস আবার দিবি শুধু এতটুকু জায়গার ভিতরে চারটা সার্ভিস পান আপনি কে দিতেছে বাকি সার্ভিস তো বাদেই দিলাম চোখের দেখা এটাও সার্ভিস দেওয়া আল্লাহ সার্ভিস কে হ্যাঁ কে আপনাকে ইউনিভার্সিটি তো এখানেই ড আছে প্রফেসরও আছে এতগুলা গবেষণা কেন্দ্র দেখে আসলাম ভিতর দিয়া একটার ভিতর থেকে রেজাল্ট নিয়ে আসেন যে চোখে দেখার কোনো উপাদান আছে এখানে ইউনিভার্সিটির ছাত্র আছে নাই কেউ কে কে আছে ইউনিভার্সিটির ছাত্র আতুটাও তো দেখি যা আলহামদুলিল্লাহ আছে তো কিছু চোখে দেখার কোনো উপাদান আছে হ্যাঁ অথচ সার্ভিস দিতেছে কে দেওয়াইতেছে কে হ্যাঁ কয়টা ক্যামেরা দিয়ে দেখেন বলেন এটা কয়টা ক্যামেরা দিয়ে দেখতেছে আমাকে কয়টা ক্যামেরা আরে বলেন না একটার ভিতরে কয়টা একটা দিয়া আপনার চোখে তো তেরো কোটি ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন এক ক্যাবেলের লোকে তেরো কোটি কে জোড়ে নেয় তেরো কোটির জন্য তেরো কোটি তার শুধু জাগা ব্যবহার করছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জাগা দিয়ে পিছনে নিয়ে গেছে আবার একটা তারের সাথে আর একটা তাল লাগতে দেন না দুই তার একসাথে লাগলে ফায়ার হবে দেখেন না বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরা ওঠে এরকম ফায়ার হবে জ্বলে যাবে কেবেল জ্বলে যাবে আপনি সব উল্টা দেখবেন মাটি দেখবেন মাথার উপরে আর আকাশ দেখবেন নিচে সব সার্ভিস দিতেছে রাস্তা দুটা আমি জায়গায় চলে আসছি লম্বা করার সুযোগ আমার কাছে নাই রাস্তা দুটা আমাদের সামনে এই যোগ্যতা দিয়া আল্লাহর ব্যবস্থাপনা দিয়া আমি এই ষাট সত্তর বৎসরের এই ছোট হাতের সময়টাকে দুনিয়ার ব্যয় করতে পারি দুনিয়া গুছাইতে পারি দুনিয়াটাকে গুছাইতে পারি দুনিয়া গুছানের পিছনে শেষ করে দিতে পারি আর না হইলে এই অল্প সময় দিয়েই আমি আমার আখেরাতটাকে গুছাইতে পারি এই দুইটাই রাস্তা হয়তো দুনিয়া গুছাবেন নাহলে দুনিয়া গুছাবেন কিন্তু হা এখানে একটা অপশন আছে দুইয়ের মাঝে আল্লাহ একটা অপশন দিছেন একটা সিস্টেম দিছেন। যে হ্যাঁ যদি তুমি আখেরাত গুছাইতে যায়া দুনিয়ার দিকে চোখ উঠে তাকানের সময় তোমার কাছে নাই তাহলে আল্লাহ গ্রান্টি দিছেন তোমার দুনিয়া আমরা গুছায় দিব তোমার দুনিয়া আমরা তোমার দুনিয়া আমরা গুছায় দিব কেননা এইখানে তো অতটুকুই গুছাইতে হবে যতটুক এইখানে লেখা আছে আসে যতটুক বুঝেন কপালে লেখন না যায় খন্ডন ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে কপালের লেখন না যায় খন্ডন এইখানে যা লেখা আছে অতটুকুই মিলবে এটা আমরা সহজে গুছায় দিব সহজে এটা আমরা সহজে দিব আর যদি শুধু আর না এটাই গুছাইলা ওইটা গুছাইলা না তাইলে এটা কিন্তু আমরা বেড়াতেরা লাগাই দিব বেড়াতেরা বোঝেন গ্রাম্য ভাষা কি

তোমার দিলটা শুধু ফকর দিয়া দারিদ্রতা না শুধু দারিদ্রতা দিয়া দিয়ে দিব আশা আকাঙ্ক্ষা দিয়া ঘুরা দিব তুমি শুধু আশার পিছে দৌড়াইতে থাকবা সারাদিন সকালবেলা বেলা উঠা যদি একটা মাইক নিয়া। আপনি যদি সাবারের মানুষগুলোকে জিজ্ঞাসা করেন এই পাগলের মতো ছোটলা কোথায় হ্যাঁ বলবে সুখের আশায় সত্য তো হুম কি সুখের সুখের ছুটছে কোথায় সুখের আশায় ছুটতেছে আচ্ছা বলেন তো ঘরে সুখ বেশি না তো অফিসে সুখ বেশি না বলেন না একটা কি বলেন না সত্য তো নিজের ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি যতই অফিস সাজানো হোক কি সুখ বেশি না ঘরে যাই তো আগে পাঞ্জাবিটা খুলবেন ঠিক না ঠিক না অফিসে পারবেন হ্যাঁ আর একটু গরম লাগলে গেঞ্জিটাও করবেন পারবেন অফিসে তো সুখ কোথায় বেশি তো সুখ ছয়া সুখের জন্য না মানা বুঝাইতে পারি না সুখ ছায়রা সবাই বলতেছে সুখের জন্য যেতেছে আল্লাহ বলে এটাই সত্য সুখ জায়রা সুখের জন্য দৌড়াবে এই জন্য গুছায় কেউ এইখানেরটা পারে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় বাধ্য বাধা দিবেন না আবার কাউকে বাধ্য করবেন না বাধাও দিবেন না বাধ্যও করবেন না ভালো মতে বোঝেন কিন্তু সব কার কাছে আমাদের জীবনের কার কাছে মানেন হ্যাঁ উনি তো বাধা দিতে পারতেন উনি বলে না ইচ্ছা স্বাধীনতা দিছি তোমাকে বাধা দিব না কি করবো না আবার তোমাকে বাধ্য করব না